একটি গাছের ডালে একটি টুনি পাখি বাসা বেঁধে থাকতো। তার বাসায় অনেকগুলি ডিম ছিল। সেই ডিমগুলো নিয়ে টুনি পাখি বেশ খুশি ছিল, কারণ কিছুদিন পর ডিম ফেটে বাচ্চা বের হবে। সব মিলিয়ে টুনি পাখি খুব আনন্দে দিন কাটাচ্ছিল। একদিন আকাশে একটি দুষ্ট ঈগল উড়ে যাচ্ছিল। তার চোখ পড়ল টুনি পাখির বাসার ওপরে। দুষ্ট ঈগল টুনি পাখির ডিমগুলো দেখে লোভে পড়ে যায়। তারপর ঈগল টুনি পাখির বাসার সামনে চলে আসে এবং টুনি পাখির ডিমগুলো খাওয়ার চেষ্টা করছে। টুনি পাখি অনেক কান্নাকাটি করছে, কিন্তু ঈগল কিছুতেই শুনছে না। সে টুনি পাখির সবগুলো ডিম খেয়ে চলে গেল। তারপর টুনি পাখি তার ডিমগুলোকে বাঁচাতে না পেরে অনেক কষ্টে কান্নাকাটি করছে। ঠিক তখনই একটি দোয়েল পাখি টুনি পাখির কান্না শুনে টুনি পাখির কাছে এসে বসলো। তারপর টুনি পাখি দোয়েল পাখিকে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে দোয়েল পাখি টুনি পাখিকে একটি বুদ্ধি দেয় কিভাবে ঈগলকে শায়েস্তা করা যায়। তারপর দোয়েল পাখি ডিমের মতো কিছু পাথর এনে টুনি পাখির বাসায় যত্ন করে রেখে দেয়, ঈগল যেন এই পাথরগুলো খেয়ে মরে যায়। কয়েকদিন পর ঈগল আবার আকাশে উড়ে যাচ্ছিল। সে নিচে তাকিয়ে দেখল টুনি পাখির বাসায় আবার অনেকগুলি ডিম দেখা যাচ্ছে। তারপর ঈগল আবার এই ডিমগুলোকে খাওয়ার জন্য নিচে নেমে আসছে। যেই মাত্র ঈগল টুনি পাখির ডিমগুলোকে খাওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই পাথরের আঘাতে ঈগল সঙ্গে সঙ্গে মাটিতে গড়িয়ে পড়ে যায় এবং টুনি পাখি এটা দেখে খুব আনন্দে নাচতে লাগলো। তারপর দোয়েল পাখি টুনি পাখির কাছে এসে বসে এবং সব ঘটনা শোনে। এবার টুনি পাখি ও দোয়েল পাখি তারা দুজনেই বেশ খুশি হয়ে গেল। এবার তারা খুশিতে একসাথে আকাশে উড়তে লাগলো।